একজন পরিযায়ী শ্রমিকের ঘরে ফুটল গোলাপ ফুল, একসঙ্গে দুই মেয়ের চাকরি, একজন বিএসএফ এবং আরেকজন সিআইএসএফ। সফলতা কাউকে কোনোদিন বলে আসে না। স্বপ্ন ও কঠোর অধ্যাবসায়কে নিয়ে কেন্দ্রীয় সরকারি চাকরির পরীক্ষায় একসাথে সফল দুই বোন, একজন বিএসএফ আবার আরেকজন সিআইএসএফ। সদ্য প্রকাশিত হওয়া কেন্দ্র সরকারের স্টাফ সিলেকশন কমিশনের জিডি কনস্টেবল পরীক্ষায় একসাথে পাশ করে তাক লাগিয়ে দিয়েছেন দুই বোন জবা ও সাগরিকা। মেখলিগঞ্জ ব্লকের জামালদহের ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া দুশো দুই খাসবোস দ্বারিকামারি জামবাড়ির ডাঙ্গা এলাকায় বাড়ি তাদের। বাবা পরিযায়ী শ্রমিক, একসাথে দুই মেয়ের এহেন সাফল্যে চোখে জল মায়ের। জবা জানাই, কষ্ট করলে জীবনে সফলতা মিলবেই। করোনা পরিস্থিতিতে একটা সময় চরম অভাব অনটনে পড়াশোনা বন্ধ হতে বসেছিল, সেই সময় পাশে দাঁড়ান মাথাভাঙার প্রাক্তন অতিরিক্ত পুলিশ সুপার আইপিএস অমিত ভার্মা সহ গৃহ শিক্ষকরা। অভাব অনটনকে নিয়ে চরম দারিদ্রতাকে উপেক্ষা করে স্বপ্ন সফল দুই বোনের। তাদের এই সাফল্য আগামী দিনে অনুপ্রেরণা যোগাবে প্রত্যন্ত এলাকার ছাত্রছাত্রীদের। একজন পরিযায়ী শ্রমিকের ঘরে ফুটল গোলাপ ফুল, একসঙ্গে দুই মেয়ের চাকরি, একজন বিএসএফ এবং আরেকজন সিআইএসএফ। সফলতা কাউকে কোনোদিন বলে আসে না। স্বপ্ন ও কঠোর অধ্যাবসায়কে নিয়ে কেন্দ্রীয় সরকারি চাকরির পরীক্ষায় একসাথে সফল দুই বোন, একজন বিএসএফ আবার আরেকজন সিআইএসএফ। সদ্য প্রকাশিত হওয়া কেন্দ্র সরকারের স্টাফ সিলেকশন কমিশনের জিডি কনস্টেবল পরীক্ষায় একসাথে পাশ করে তাক লাগিয়ে দিয়েছেন দুই বোন জবা ও সাগরিকা। মেখলিগঞ্জ ব্লকের জামালদহের ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া দুশো দুই খাসবোস দ্বারিকামারি জামবাড়ির ডাঙ্গা এলাকায় বাড়ি তাদের। বাবা পরিযায়ী শ্রমিক, একসাথে দুই মেয়ের এহেন সাফল্যে চোখে জল মায়ের। জবা জানাই, কষ্ট করলে জীবনে সফলতা মিলবেই। করোনা পরিস্থিতিতে একটা সময় চরম অভাব অনটনে পড়াশোনা বন্ধ হতে বসেছিল, সেই সময় পাশে দাঁড়ান মাথাভাঙার প্রাক্তন অতিরিক্ত পুলিশ সুপার আইপিএস অমিত ভার্মা সহ গৃহ শিক্ষকরা। অভাব অনটনকে নিয়ে চরম দারিদ্রতাকে উপেক্ষা করে স্বপ্ন সফল দুই বোনের। তাদের এই সাফল্য আগামী দিনে অনুপ্রেরণা যোগাবে প্রত্যন্ত এলাকার ছাত্রছাত্রীদের।